যদি ঘুষ খেয়ে থাকে, যতটা ঘুষ খেয়েছে তৃণমূলের লোক খেয়েছে। এর জন্য ঘুষ নেওয়ার অপরাধ যেমন ওদেরকে নিতে হবে, ঘুষ নেওয়ার কারণে সবার চাকরি চলে গেল, যোগ্যদের হয়তো বা বাঁচানো যেত যদি তারা আলাদা করে তালিকা দিত, তাহলে যোগ্যদের যে চাকরি চলে গেল তার দায়ও হচ্ছে তৃণমূলকেই নিতে হবে এবং এর প্রভাব ছাব্বিশের নির্বাচনে একশো শতাংশ পড়বে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন S L K news সংবাদ মাধ্যম। আমরা এই মুহূর্তে গোসাইহাট এলাকার সিপিএমের দাবড় নেতা, লড়াকু নেতা, সবাই আমরা চিনি তাকে, চন্দন বর্মন। আমরা সেই দাদার কাছে এসেছি। সামনেই বিধানসভা নির্বাচন, সেই বিধানসভাকে সামনে রেখে তাদের কি রণকৌশল রয়েছে আমরা সেই সমস্ত বিষয় তাদের কাছে জানার চেষ্টা করব। দাদা, আপনাদের চ্যানেল থেকে আপনাকে স্বাগত।
হুম, স্বাগত।
এই সামনে বিধানসভা নির্বাচন, আপনারা কীরকম রণকৌশল নিয়েছেন জেতার জন্য?
বিধানসভা নির্বাচন রণকৌশল আমাদের আলাদা বিশেষভাবে কিছু নেওয়ার নেই, কারণ আমরা বিরোধী দল। বিরোধী দলের পারফরমেন্স কতটা ভালো হবে শাসক দলের কাজ মানুষ হচ্ছে মূল্যায়ন করছে। ওদের যত ব্যর্থতা আছে, এই ব্যর্থতা দিনের পর দিন বাড়ছে, পাহাড় সম ব্যর্থতা, পাহাড় সম দুর্নীতি, পাহাড় সম হচ্ছে বঞ্চনা, গণতন্ত্রের ভিত ভেঙে দিয়েছে। সবটা মিলে মানুষ তৈরি হয়েছে এই অপশাসনকে হটানোর জন্য।
তৃণমূল বলে তাদের বাহাত্তরটা প্রকল্প রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য লক্ষ্মীর ভাণ্ডার, সেটাই দিক দিয়ে তারা পার হয়ে যাবে। এই বিষয়টা আপনাদের কি ভাবনা?
লক্ষ্মীর ভাণ্ডারের দেওয়া অর্থটা খুবই সামান্য, এবং এটা শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আছে, এর থেকে অনেক বেশি হচ্ছে দেওয়া হয়। কিন্তু তৃণমূলকে যদি প্রশ্ন করা হয় যে এই এক হাজার টাকা কেন দিচ্ছেন, এটা আপনি বেশি করতে পারেন তো, কেন বেশি করবে না? আরও বেশি হওয়া উচিত। আমরা তো বিশ্বাস করি আমরা বামপন্থীরা ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভাণ্ডার থাকবে এবং আরও বাড়াবো আমরা। শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয় তো, একশো দিনের কাজ বামপন্থীরা আমরা হচ্ছে মন্ত্রিসভায় না গিয়ে লালবাতি ছেড়ে দিয়ে সব কিছু ছেড়ে দিয়ে মানুষের একশো দিনের কাজের গ্যারান্টি তৈরি করবার জন্য ইউপিএ সরকারকে সমর্থন করেছিলাম বাইরের থেকে। তো সেই একশো দিনের কাজের কি হলো? তৃণমূল কি উত্তর দেবে? একশো দিনের কাজে ওরা কোটি কোটি টাকা দুর্নীতি করলো, দুর্নীতির দায় একে অপরের গায়ে চাপিয়ে দিচ্ছে। কেন্দ্রীয় সরকার বলছে দুর্নীতি হয়েছে বলে টাকা দিচ্ছি না, তৃণমূল বলছে আমরা দুর্নীতি করিনি। দুর্নীতি যদি না হয়ে থাকে টাকা কেন দিচ্ছে না? সবটার উত্তর তো তৃণমূল বিজেপিকেই দিতে হবে। তাহলে একশো দিনের কাজের টাকা অনেক বেশি টাকা, সেটাকে বন্ধ করে দিল কেন?
আমরা বলছি যে লক্ষ্মীর ভাণ্ডার আমরা ক্ষমতায় আসলে, আমাদের সরকার প্রতিষ্ঠিত হলে এবং হবে, মানুষের যা হচ্ছে মুভমেন্ট তৈরি হয়েছে, তৃণমূলের যা অপকর্ম সবটা মিলে আমাদের সরকার ছাব্বিশে তৈরি হবে। সরকার তৈরি হলে লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে। আমরা একশো দিনের কাজকে দুশো দিনে রূপান্তরিত করবার জন্য ইতিমধ্যেই আমাদের সংগঠনগুলো আন্দোলন শুরু করে দিয়েছে, ক্ষেত মজুর কৃষক সভা। তো সার্বিক উন্নতির প্রশ্নে বামপন্থীদের থেকে গোটা পৃথিবীতে নজির তৈরি করা আর কোনো সংগঠন নেই। এটা প্রশ্নই আসে না যে তৃণমূল চলে গেলে উন্নয়ন বন্ধ হয়ে যাবে বা বিভিন্ন স্কিম বন্ধ হয়ে যাবে, এগুলোর কোনো ব্যাপার নেই। এই স্কিমগুলো হচ্ছে আরও বৃদ্ধি হবে, এগুলো তো খুব সামান্য দিচ্ছে, মানুষকে ঠকানো হচ্ছে। আমরা যদি বলি ধরে নেন এই যে মিড ডে মিলের কর্মী, আমাদের এইখানে কত টাকা দেয় সরকার? তাদের দায়বদ্ধ নিচ্ছে? নিচ্ছে না তো। সরকার কোনো ওদেরকে সাম্মানিক ভাতা দিচ্ছে না। কিন্তু অন্য অন্য রাজ্যে, অনেক রাজ্যে ষোলো হাজার থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত তারা মান্থলি হচ্ছে ভাতা পাচ্ছে, বেতন পাচ্ছে।
এই তৃণমূলরা বলে সিপিএম একদম শূন্য, এই বিষয়টাকে কি বলবেন?
সিপিএম নিশ্চিতভাবেই শূন্য। যদি আসনের নিরিখে দেখা যায় বিধানসভায় আমরা শূন্য, একথা ঠিক। কিন্তু সিপিএম শূন্য বলেই আজকে স্কুলে শিক্ষক শূন্য, সিপিএম শূন্য বলেই স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ছাত্র শূন্য, সিপিএম শূন্য বলেই সাধারণ মানুষ কথা বলতে পারছে না, গণতন্ত্র শূন্য, সিপিএম শূন্য বলেই শিক্ষিত ছেলেদের চাকরি হচ্ছে না, চাকরিতে পশ্চিমবঙ্গ শূন্য, সিপিএম শূন্য বলেই শিল্প হচ্ছে স্থাপন হচ্ছে না, শিল্পতে শূন্য। সিপিএম যত শূন্য হবে সাধারণ মানুষকে শোষণ তত বাড়বে, সাধারণ মানুষের সমাজে সার্বিক উপস্থিতি তত শূন্যতার দিকে আসবে। এই কারণে এরা শূন্যটাকে বেশি করে প্রচার করে।
দুই হাজার এগারো সাল থেকে দেখা যাচ্ছে শীতলকুচি বিধানসভা এবং বাকি যে বিধানসভাগুলো আছে ক্রমাগতভাবে আপনারা একটু পিছিয়ে আছেন, এটাকে বাড়ানোর জন্য কি রণকৌশল রয়েছে?
বাড়ানোর জন্য ওই প্রথমেই বললাম আমাদের রণকৌশলের কোনো ব্যাপার নেই। পরিবেশ সর্বদা নির্বাচনী পরিবেশ তৈরি করে শাসক দল। শাসক দলের ব্যর্থতা দিনের পর দিন বাড়ছে। এই শাসক দল বহুদিন আগেই হচ্ছে পড়ে যেত, তৃণমূল সরকার তো থাকার কথা নয়। আপনারা ভাবেন চাকরিতে যে দুর্নীতি হয়েছে, কয়লা দুর্নীতি হয়েছে, গরু পাচার হচ্ছে, সমস্ত দুর্নীতি মিলে এই দুর্নীতিগ্রস্ত একটা সরকারকে পশ্চিমবঙ্গের কোনো মানুষ ভালোবেসে ভোট দেয় না, পরিস্থিতির শিকার হয়ে ভোট দেয়। এবার তাহলে এই পরিস্থিতির শিকার কেন হচ্ছে? পরিস্থিতির শিকারটা হচ্ছে এই কারণেই, ওদের হচ্ছে গণতন্ত্রকে ওরা মানে না, ভোটকে প্রহসনে তৈরি করে। আর এই হচ্ছে মেসাল পাওয়ার, ভোটকে প্রহসনে তৈরি একটা দল ততদিন পর্যন্ত করতে পারে যতক্ষণ পর্যন্ত সাধারণ মানুষ জেগে উঠে না।
ছাব্বিশের নির্বাচনে এই প্রহসন করতে পারবে না। এর অর্থ এই নয় আমরা ওদেরকে হচ্ছে ওরা আমাদের ভোটকে ভণ্ডুল করে দিতে আসলে সিপিআইএম তাদের উপর পাল্টা আক্রমণ করবে, এর অর্থ এই নয়। মার্জনা করবেন, সবাইকে এটা অনুরোধ করব যে এটা এইভাবে ধরবেন না। কারণ আমরা দেখছি গোটা রাজ্য জুড়ে এখন বামপন্থীদেরকে নমিনেশন তুলতে যদি বাধা দেয়, কোনো সমবায় সমিতি হতে পারে, কোনো হচ্ছে স্কুলের পরিচালন সমিতি হতে পারে, এখন অনেকগুলো নির্বাচন হচ্ছে ছোট ছোট, তো সেখানে বাধা দিলে ওইখানকার সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়ে তৃণমূল বিজেপিকে হচ্ছে সেখান থেকে তাড়াচ্ছে। সাধারণ মানুষের সঙ্গে বামপন্থীরা থাকছে, কখনো সামনের সারিতে থেকে নেতৃত্ব দিতে হচ্ছে, কখনো সঙ্গে থাকতে হচ্ছে। শীতলকুচি বিধানসভা ছাব্বিশে সেটা হবে। শীতলকুচির মানুষও বুঝতে পেরেছে এই দুর্নীতিগ্রস্ত সরকারকে যে কোনো মূল্যে সরাতে হবে, মানুষ বুঝতে পেরেছে। এই মানুষের বুঝাটাকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। মানুষের এই বুঝা ভাবনাকে বাস্তবে রূপায়িত করতে গিয়ে আমাদের দল সর্বদা সংগঠিত থাকে, আছে, ভবিষ্যতেও থাকবে। এবং আমাদের কর্মীরা, বিশেষত হচ্ছে আমরা বিপ্লবী পার্টি, আমরা ওগুলো হচ্ছে ওই জীবন মরণ জেল এগুলোর ভয় আমাদের কোনো কর্মী পায় না, আগাগোড়াই পায়নি, এবারেও পাবে না। মানুষ সংগঠিত হলে আমরা তাদের সঙ্গে থাকব, মানুষই এই বিপ্লব নিয়ে আসবে।
এসএসসি অনেক শিক্ষকের চাকরি চলে গিয়েছে, এই শিক্ষকের চাকরির বিষয়টা নিয়ে কি বলবেন?
শিক্ষকের চাকরি চলে গিয়েছে, এর জন্য আমরা দুঃখিত।
সরকারের কাছে আপিল করবেন?
না, সরকারের কাছে আপিল আমরা বহুবার আমাদের সংগঠনও বলেছে, বিভিন্ন আন্দোলন হয়েছে, এবং আমাদের থেকেও বড় কথা হচ্ছে কোর্ট নিজেই বলেছে যে যোগ্য অযোগ্যর একটা তালিকা বের করে দিন। কিন্তু এই যোগ্য অযোগ্যর তালিকা সরকার যেহেতু দিল না, না দেওয়ার কারণেই সবার চাকরি চলে গিয়েছে। তো যোগ্য অযোগ্যর তালিকা দেয়নি তৃণমূল সরকার, চাকরি যাওয়ার দায়ভার টোটাল তৃণমূল সরকারকেই নিতে হবে। যদি ঘুষ খেয়ে থাকে, যতটা ঘুষ খেয়েছে তৃণমূলের লোক খেয়েছে, এর জন্য ঘুষ নেওয়ার অপরাধ যেমন ওদেরকে নিতে হবে, ঘুষ নেওয়ার কারণে সবার চাকরি চলে গেল, যোগ্যদের হয়তো বা বাঁচানো যেত যদি তারা আলাদা করে তালিকা দিত, তাহলে যোগ্যদের যে চাকরি চলে গেল তার দায়ও হচ্ছে তৃণমূলকেই নিতে হবে, এবং এর প্রভাব ছাব্বিশের নির্বাচনে একশো শতাংশ পড়বে।
এই টিএমসির আমলে গণতন্ত্র কতটা সুরক্ষিত?
টিএমসির আমলে গণতন্ত্র কতটা সুরক্ষিত আপনারা মিডিয়াও ভালো জানেন।
সাধারণ মানুষও জানে। তো হচ্ছে বিভিন্ন খবর করতে গেলে, তৃণমূলের বিপক্ষে খবর করতে গেলে এই তৃণমূল জামানায় কতবার ছোট বড় বিভিন্ন মিডিয়া আক্রান্ত হয়েছে, আপনাদের অভিজ্ঞতা আছে। তো এই মিডিয়ার আক্রমণ থেকেই বোঝা যায় গণতন্ত্র কতটা সুরক্ষিত। গণতন্ত্র কতটা সুরক্ষিত বোঝা যায় যখন মানুষ তার প্রাপ্য ডিএর জন্য আন্দোলন করে, তখন পুলিশ দিয়ে পেটানো হয়। যখন উপযুক্ত চাকরির প্রার্থীরা চাকরির জন্য হচ্ছে আন্দোলনে নামে গণতান্ত্রিক পদ্ধতিতে, এমনকি কোর্টের অর্ডার নিয়ে নেমেও হচ্ছে পুলিশ তাদেরকে তুলে দেয়। পশ্চিমবঙ্গের গণতন্ত্রের নমুনা এই। পশ্চিমবঙ্গের গণতন্ত্র বলতে বিরোধীদের মুখ খোলা বন্ধ করুন, বিরোধীদেরকে হচ্ছে আক্রমণ করুন, মিডিয়া, যে সমস্ত মিডিয়া সত্য তুলে ধরতে চায় তাদের উপর আক্রমণ করুন, যারা ন্যায়সঙ্গত দাবি করে সে সামাজিক সংগঠন হতে পারে, শিক্ষিত সমাজ হতে পারে, বুদ্ধিজীবীদের মধ্যে যারা হচ্ছে ন্যায় দাবি করছে তাদেরকে আক্রমণ করুন। কোথায় হচ্ছে গণতন্ত্র আছে? চলচ্চিত্র ইন্ডাস্ট্রি থেকে শুরু করে একদম কৃষিক্ষেত্র পর্যন্ত গণতন্ত্রকে বিঘ্নিত করবার জন্য তৃণমূল উঠে পড়ে লেগেছে। সমবায় সমিতির নির্বাচনগুলোকে কুলুষিত করবার চেষ্টা করছে। ফিল্ম ইন্ডাস্ট্রিতেও একইভাবে তৃণমূলের হচ্ছে যারা হচ্ছে সঙ্গপঙ্গ চটিচাটা তাদেরকে দিয়ে হচ্ছে চালানোর চেষ্টা হচ্ছে। এই এখন হচ্ছে বড় বড় যে হচ্ছে পুরস্কারগুলো রয়েছে, সরকার স্বীকৃত সম্মান, সেখানেও হচ্ছে যা হচ্ছে তো দেখতেই পাচ্ছেন।
তাহলে ভাতাকে দেখবেন না কর্মসংস্থানকে দেখবেন?
ভাতাকে আমি তো দূরের কথা, মনে হয় পশ্চিমবঙ্গের একজন মানুষও ভাতার থেকে একশো শতাংশ বেশি গুরুত্ব দেয় কর্মসংস্থানকে। তো আমিও তো মানুষ, স্বাভাবিকভাবে আমিও মনে করি কর্মসংস্থান তৈরি হলে, মানুষের কাজ থাকলে ভাতার গুরুত্ব অটোমেটিক কমে যায়। তাই হচ্ছে ভাতা দিয়ে হচ্ছে রাজনীতি করবার চেষ্টাকে সফল করবার জন্যই দিনের পর দিন পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষের সাধারণ মানুষের কর্মসংস্থান সংকোচন করছে সরকার পরিকল্পিতভাবে, যাতে ভাতার গুরুত্বটা মানুষের কাছে বাড়ে। আমরা সেটাই বলতে চাই যে ভাতা অবশ্যই মানুষ পাবে, থাকতে হবে, থাকা ভালো, কিন্তু তার অর্থ এই নয় ভাতা দেই বলে কর্মসংস্থান বন্ধ করে দিব, পরিযায়ী শ্রমিক দিনের পর দিন বাড়বে, শিল্প হচ্ছে তুলে দিব, শিল্প বন্ধ হয়ে যাবে, সরকারের উদ্যোগ থাকবে না, এটা হতে পারে না।
বিভিন্ন স্কুল কলেজগুলো বন্ধ হয়ে গেল, দেখা গেল মাথাভাঙ্গায় নিশিগঞ্জে একটি কলেজ বন্ধ হয়ে গেছে, এই বিষয়টা নিয়ে কি ভাবনা?
কলেজ বন্ধ হচ্ছে এটা ভাবনা কি? এই ভাবনা সাধারণ মানুষকেই ভাবতে হবে। কারণ তৃণমূল চায়, বিজেপিও চায় মানুষ যাতে শিক্ষিত না হয়।
শিক্ষিত হলে মানুষ প্রশ্ন করা শিখবে, মানুষ প্রশ্ন করবে। যে শিক্ষিত সমাজ হচ্ছে ইতিমধ্যেই বামপন্থীদের আমলে তৈরি হয়েছে, বা হচ্ছে বামপন্থীদের আমলে শিক্ষা শেষ হয়েছে বা মধ্য শিক্ষায় ছিল, তারা হচ্ছে শিক্ষিত হয়ে আজকের দিনে চাকরির জন্য হচ্ছে আন্দোলন করছে। পরীক্ষা দিয়ে তারা উপযুক্ত নাম্বার পেয়ে তাদেরকে সাইড করে রেখে দুর্নীতি করে অযোগ্যদেরকে ঢুকানো হচ্ছে। এদেরকেই সামাল দিতে পারছে না, এরা আবার নতুন করে শিক্ষিত করবে। এরা চায় শিক্ষা ব্যবস্থা ভেঙে যাক। তাহলে শিক্ষিত না থাকলে ওদের হচ্ছে টেনশন থাকবে না, তাই ওরা শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিতে চায়। অপরদিকে যুব সমাজকে বিভিন্নভাবে হচ্ছে তাদের সুস্থ চেতনাগুলোকে ধ্বংস করবার জন্য অঞ্চলে অঞ্চলে তারা হচ্ছে মদের দোকান খোলার চেষ্টা করছে, অঞ্চলে অঞ্চলে অন্য অন্য অসামাজিক কাজকর্ম যাতে বৃদ্ধি পায় এর জন্য হচ্ছে আমাদের এই এলাকাতেও, শীতলকুচি এলাকাতেও বিভিন্ন হচ্ছে নিষিদ্ধ যে ড্রাগগুলো আছে সেগুলোর সাপ্লাই বেড়েছে, রমরমিয়ে ব্যবসা হচ্ছে। ইতিমধ্যে আমাদের হচ্ছে শীতলকুচিতে বহুবার এগুলো ধরাও পড়েছে, আপনাদের মিডিয়াতেও প্রকাশ হয়েছে। আপনারা জানেন কি পরিবেশ তৈরি হয়েছে শীতলকুচির হচ্ছে বা গোটা পশ্চিমবঙ্গের যুব সমাজকে বিকৃত করে দেওয়ার জন্য, যুব সমাজের সুস্থ চিন্তা ভাবনা, সামাজিক দায়বদ্ধতা থেকে সরিয়ে আনবার জন্য এই পরিকল্পনা তৃণমূল সরকার এবং গোটা দেশে বিজেপি সরকার চালাচ্ছে। কারণ মানুষ যদি সজাগ থাকে, প্রশ্ন করতে জানে, তাহলে রাষ্ট্রায়ত্ত সম্পত্তি, সরকারের সম্পত্তি তারা হচ্ছে ভোগ করতে পারবে না।
আমাদের সর্বশেষ প্রশ্ন হলো, এবার ছাব্বিশে বিধানসভা নির্বাচন প্রার্থী হিসেবে আপনার কাকে দেখছেন?
প্রার্থী হিসাবে কাকে দেখতে চাই বলতে আমাদের দলের, আমাদের তো দলের প্রার্থী হয়। আমাদের প্রার্থী এমন নয় ওই তৃণমূলের মতো আমরা বলবো না যে হচ্ছে দুইশো চুরানব্বইটা কেন্দ্রে আমাদের কোনো নেতার নাম বলে দিলাম যে উনিই ক্যান্ডিডেট, ওনাকে দেখে ভোট দিন। আমাদের কোনো মুখ হয় না। আমরা হচ্ছে বিজ্ঞানসম্মত একটা দল, আমাদের মতাদর্শ ভিত্তিক দল, আমাদের মতাদর্শই শেষ কথা। আমাদের যেই ক্যান্ডিডেট হয় বা হবে, উনি জিতলে দলের যা গাইডলাইন্স আছে, দলের যা আদর্শ আছে, সর্বহারা সাধারণ মানুষের হয়ে কাজ করতে হবে, দুর্নীতির বিরুদ্ধে তাকে লড়াই করতে হবে, নিশ্চিতভাবে হচ্ছে সাধারণ মানুষের কর্মসংস্থানের দিকে হচ্ছে উনি নজর দেবে। আমাদের যে ক্যান্ডিডেট হবে কাজ তো একই হবে। তো আমাদের এরকম কোনো কনফিউশন নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা এ সমস্ত বলি না, কারণ হচ্ছে আমাদের পার্টিতে যারা আসে তারা প্রত্যেকেই সমাজকর্মী, ভালো মানুষ। আমাদের মধ্যে ওরকম ব্যাপার নেই, এটা তৃণমূলের ব্যাপার। তৃণমূলের জেলা সভাপতি তাই বলে যে আপনি ধরে নেন আজকের থেকে হচ্ছে আগামীকাল থেকে ভাবা শুরু করুন, আপনার সব থেকে অপ্রিয় মানুষটা ক্যান্ডিডেট হবে আপনার বিধানসভা এলাকায়, মানে তৃণমূলের নেতারা বলছে, তো তাকেই জেতাতে হবে। আমরা এটা বলি না, আমাদের কাছে প্রত্যেকটা কমরেড আমরা ভাতৃপ্রতিমভাবে চলি। আমরা আমাদের একথা আমরা বিশ্বাস করি, আমাদের পার্টি কমরেডরা প্রত্যেকেই আমাদের পরিবারের সদস্যর মতো, আমাদের মধ্যে এরকম কোনো কনফিউশন নেই, কোনো কিচ্ছু নেই। অতএব যেই প্রার্থী হবে আমাদের পার্টির প্রার্থী হবে, নিশ্চিতভাবে ভালো হবে। এটা সাধারণ মানুষের জন্য বলছি, আমরা জানি সবাই যে আমাদের যেই প্রার্থী হবে সে ভালো হবে। কারণ কমিউনিস্ট পার্টিতে ভালো মানুষ ছাড়া কোনো হারমাত, কোনো হচ্ছে দুর্নীতিবাজ, কোনো ঘুষখোর কমিউনিস্ট পার্টিতে আগেই জায়গা পাবে না। তাহলে আমাদের পার্টিতে যারা আছে সবাই সমাজকর্মী, স্বচ্ছ মানুষ, ভালো মানুষ, সমাজের জন্য কাজ করে। সেটা যদি না হতো, উত্তরবঙ্গে যখন বন্যা হচ্ছে, প্রধান শাসক দল হচ্ছে ওদের বায়োনারিতে যে বিরোধী দল, তারা দক্ষিণবঙ্গে নাচানাচি নিয়ে ব্যস্ত। আমাদের রেড ভলেন্টিয়ার ছাত্র যুব, এরা হচ্ছে প্রথম পার্টিতে এসেছে। ছাত্র যুব বলতে হচ্ছে জীবনের প্রথম দিকে নবীন, এদের মধ্যে আবেগ থাকার কথা ছিল, ইত্যাদি ইত্যাদি থাকার কথা ছিল। এই নবীন অংশটাই কেন এদের কথা বললাম, কৃষক সভা টিষক সভার কথা বললাম না, কারণ আছে। এই নবীন অংশটা তাদের আনন্দ উচ্ছ্বাস সব কিছু ত্যাগ করে মানুষের বিপদে দাঁড়াতে হয়। আমাদের একজন এই হচ্ছে নাইন টেন ইলেভেন টুয়েলভে পড়া ছাত্র নেতাও জানে মানুষের পাশে দাঁড়ানোই রাজনীতির কাজ। তা অতএব আমাদের যারা হচ্ছে পার্টির সমস্ত সংগঠন এটা বুঝে, পার্টির সমস্ত কর্মী এটা বুঝে, মানুষের পাশে দাঁড়ানোর জন্য রাজনীতি, শুধুমাত্র এমএলএ এমপি হয়ে জিতে হচ্ছে ওই গদিতে বসা বা হচ্ছে সরকার গঠন করার জন্যই শুধু রাজনীতি নয়।
তো আমরা কথা বলে নিলাম, আপনারা শুনলেন। আমরা আপনাদেরকে আবারও দেখাবো, বাকি অঞ্চল ভিত্তিক আমরা আপনাদেরকে সমস্ত বিষয়ে দেখাবো। প্রত্যেকটা অঞ্চলে আমরা যাব এবং ছাব্বিশে নির্বাচনে কী রণকৌশল রয়েছে, কোন রাজনৈতিক দলের কীরকম, আমরা সবটাই দেখাবো। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন S L K news. সবাইকে ধন্যবাদ।